যাকে আমরা ভীষণ ভালোবাসি, যাকে আমরা নিজের মনের মানুষ বানিয়েছি, নিজের প্রাণের মানুষ বানিয়েছি, হঠাৎ করেই সেই মানুষটা যখন আমাদের ছেড়ে দিয়ে চলে যায় কিছু না বলে, তখন কি পরিমাণ কষ্ট হয় সেটা আমি ভালো করে জানি। আর আজকে আমি সেই জন্যই তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব, যেই টিপসগুলির মাধ্যমে সেই মানুষটাকে আবার সম্পর্কে ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। চলো ভিডিওটা শুরু করছি। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সাথে সাথে ভিডিওটাকে লাইক করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও বেশি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট, যখন দেখবে তোমাদের ব্রেকআপ হয়ে গেছে বা সেই মানুষটা কিছু না বলে তোমাকে অবহেলা করছে বা ছেড়ে দিয়ে চলে গেছে, কথা বলছে না, সে ব্রেকআপ বলে দিয়েছে, সেই সময় কোনো রকম প্রতিক্রিয়া করবে না। তোমার একটা প্রতিক্রিয়া ওকে আরও বেশি ইন্ধন দিতে সাহায্য করবে যে ও এই বিষয়টা করে অনেক ভালো কাজ করেছে, অনেক ঠিক কাজ করেছে, সেই হয়তো আলটিমেট একজন যাকে পাওয়ার জন্য তুমি পাগল হয়ে রয়েছো, যাকে ফিরিয়ে আনার জন্য তুমি মরিয়া হয়ে রয়েছো। তাই কোনো রকমের প্রতিক্রিয়া করবে না যে তুমি কতটা কষ্ট পাচ্ছ, তুমি কতটা দুঃখ পাচ্ছ, সেটা কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে না, সেটা কোনোভাবেই তোমার বন্ধুদেরকে জানাবে না বা তার বন্ধুদেরকে জানাবে না বা তার ফ্যামিলির কোনো মেম্বারকে সেই বিষয়টা জানাবে না। কারণ যখনই তুমি সেটা জানাবে, কোনো না কোনোভাবে সেটা তার কানে গিয়ে পৌঁছাবে যে তুমি কষ্ট পাচ্ছ, তুমি দুঃখ পাচ্ছ, তুমি কাঁদছো। এই কান্না, দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, এটাই কিন্তু তোমার সেই ভালোবাসার মানুষের মেইন খাদ্য এই সময়। ও চাইছে যে যাতে তুমি কষ্ট পাও, তুমি যাতে কাঁদো, তোমার চোখের থেকে জল বেরাক, সে এটাই চাইছে। আর এর জন্যই কিন্তু সে এত কিছু করেছে। তাই কোনোভাবেই নিজের দুঃখটাকে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস করবে না, নিজের দুঃখটাকে কারো কাছে বলতে যাবে না। এই দুটো করলেই কিন্তু তুমি আরও বেশি করে তার থেকে দূরে চলে যাবে, তোমার জায়গাটা তার কাছে আরও বেশি করে নিচে নেমে যাবে। এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট এটাই যে সেই মানুষটাকে দেখানোর জন্য কোনো কাজ করার দরকার নেই।
তুমি তোমার বন্ধুদেরকে সাথে তার বন্ধুদেরকে এটা দেখানোর চেষ্টা করো যে তুমি কতটা ভালো আছো। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়ার ফলে তোমার মনে সেই রকম কোনো প্রভাব পড়েনি। তুমি তার বন্ধুদেরকে এইটা দেখানোর চেষ্টা করো যে সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়ার ফলে বা সম্পর্কটা ভেঙে যাওয়ার ফলে তুমি অনেকটা ফ্রি আছো, তুমি অনেকটা ভালো আছো, অনেকটা ভালো টাইম কাটাচ্ছ। তুমি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে যেখানে সেই মানুষটা আছে সেখানটাতে তুমি এটা দেখানোর চেষ্টা করো যে তুমি ব্রেকআপের পর থেকে কতটা ভালো সময় কাটাতে শুরু করেছো। যেইটা দেখলে সেই মানুষটার জ্বলন হবে, সেই মানুষটার কষ্ট হবে, সেই মানুষটার ব্যথা হবে, কারণ ও তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি কিন্তু ছেড়ে দিয়ে যাওনি। সেই মানুষটাকে এটা বোঝাতে হবে যে তুমি কতটা ভালো ছিলে, তুমি ওর জন্য কতটা পারফেক্ট ছিলে, এটা তাকে বোঝাতে হবে। আর এটা সে তখনই বুঝবে যখনই তুমি ভালো থাকতে শুরু করবে, ভালো সময় কাটাতে শুরু করবে। না হলে কোনো সময় সেই মানুষটা তোমার ফিলিংস তোমাকে কোনো সময় বুঝতে চেষ্টা করবে না। বোঝা গেল? থার্ড পয়েন্ট, সম্পর্ক ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমরা সবথেকে বড় যে ভুলটা করে ফেলি সেটা হলো আমাদের ভালো মান ভালোবাসার মানুষটাকে আমরা খারাপভাবে আক্রমণ করি। নানান রকমের খারাপ কথা তার বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিই। আমরা আমাদের সেই সম্পর্কে থাকা মানুষটার কথা আমরা খারাপভাবে আমাদের বন্ধুদের কাছে প্রেজেন্ট করি। তার বন্ধুদেরকেও সেটাই বলি যে এই মানুষটা একদম খারাপ ছিল, একদম নোংরা ছিল। নানানভাবে সেই মানুষটাকে আক্রমণ করার জন্য বা সেই মানুষটাকে এক্সপোজ করার জন্য খারাপ দিকগুলো তার তুলে ধরি সবার মাঝখানে। আর এটাই কিন্তু সেই মানুষটাকে তোমার থেকে দূরে, আরও দূরে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে। কারণ ওর মনে এই জিনিসটাই আসতে শুরু করে যে যাকে আমি ছেড়ে দিয়েছি আমি অনেক ভালো করেছি, কারণ এই মানুষটা এতটা নোংরা যার সাথে আমি থাকলে হয়তো আমার জীবনটা নষ্ট হয়ে যেত। আজ এ এতভাবে আমাকে এক্সপোজ করছে, আমার খারাপ দিকগুলো তুলে ধরছে বা আমাদের প্রাইভেট মুমেন্টগুলোকে পাবলিক করছে, সে সম্পর্কে থাকলে হয়তো এরপর আরও কত না কি করতো। বুঝতে পারলে? তাই জন্য কোনো রকম খারাপ দিক তোলার দরকার নেই, নিজে নিজের ভালো দিকটা তুলে ধরো।
মানে একদম শান্ত সুলভ ভদ্র আচরণ তার সাথে করো, যাতে সেই মানুষটা যখন তোমার দিকে আসে যাতে সে সেই রকম ভদ্রতা দেখিয়েই আসতে পারে। সে কোনো সময় যাতে এটা না ভাবে যে আমি ভালো করেছি, তার যাতে এই জিনিসটা মনে হয় যে আমি খারাপ করেছি, আমার ভুল হয়েছে, এর জন্য আমার পানিশেবল হওয়া উচিত বা পানিশ হওয়া উচিত, ঠিক আছে, এটা যাতে তার মনের ভেতর আসে। তাই যাতে এমন হয় যে সে নিজে থেকে এসে তোমার সাথে কথা বলতে চাইছে বা সে নিজে থেকে এসে তোমার সাথে দেখা করতে চাইছে, এই জিনিসটা আসবে। এটাই করতে হবে। ধরো হয়তো তোমরা দুজনে এক ব্যাচে পড়ো, এক স্কুলে পড়ো, এক কলেজে পড়ো বা একই অফিসে চাকরি করো, সেখানে যাতে এমন হয় যে সেই মানুষটা তোমার কাছে নিজে থেকে এসে তোমার খোঁজ নিচ্ছে, তোমার সাথে কথা বলার চেষ্টা করছে, এটা যাতে হয়। বুঝতে পারলে নাকি এখনো বোঝানো গেল না? যদি বুঝে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন। আজ এ পর্যন্তই, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।